Hey guys, welcome back to my channel. আমি দিশানি আর আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে ইন্ট্রোটা একটু অন্যরকম লাগলো না? আজকে থেকে ভাবছি এরকমই একটা ইন্ট্রো দেবো, কি নতুন কিছু করার দরকার, তো নতুনভাবে নিজেকে যখন শুরুই করেছি তাই নতুন সব কিছুই আসবে। আর আজ কিন্তু সকালবেলা প্রায় উঠেছিলাম 5:30 নাগাদ। আমাদের এখানে মহিষমর্দিনী পুজো চলছে, দেখতে দেখতে আজ কিন্তু নবমী। তবে আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে অষ্টমীর ভিডিওটা শেয়ার করছি। তোমরা অনেকেই জানো, মানে যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখছো তারা সবাই জানো যে কালনায় মহিষমর্দিনী পুজো কিন্তু অনেক বিখ্যাত। আর তাছাড়াও জানো তো, আমি প্রত্যেক বছর অষ্টমীর দিন দণ্ডি কাটি। কেন কি জানি, সবাই হয়তো মানসিক পূর্ণ হলে দণ্ডি কাটে, সেটা আমি জানি, কিন্তু তবুও আমার মন চায় বলে আমি প্রত্যেক বছর মায়ের কাছে দণ্ডি কাটে পুজো দিই। এই বছরে কিন্তু সেই মতোই সকাল 6:30টার মধ্যে চলে গেছিলাম গঙ্গায়। প্রথমে কিন্তু গঙ্গা স্নান করে নিতে হবে, তারপরে কিন্তু দণ্ডি কাটার পালা। আর আমরা কিন্তু পরিবারের সকলে মিলে চলে এসেছিলাম দণ্ডি কাটার জন্য। আমি কিন্তু দণ্ডি কাটবো, সঙ্গে আমার মা আর কাকিমাও কিন্তু দণ্ডি কাটবে। না না, একটু ভুল হয়ে গেল, এই পরিবারে কিন্তু আরো অনেকেই রয়েছে যারা কিন্তু এখানে মিসিং রয়েছে। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, কালনার এই মহিষমর্দিনী পুজো কে কে দেখতে এসেছো বা কে কে এর আগেও দেখেছো বা এবছরও এসেছো? জানো তো আমার বাড়ির সামনেই পুজো, কিন্তু এবছর কেন জানি না আমার কিন্তু একদিনও মনে হয় ঠিক করে যাওয়া হয়নি মেলা ঘুরতে। হ্যাঁ, তবে মায়ের দর্শন করে এসেছিলাম অষ্টমীর দিন, সেই দিনের ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। যারা আমার ফেসবুক পেজে রয়েছে তারা কিন্তু সবাই জানো যে আমি কিন্তু প্রত্যেক দিনের প্রত্যেকটা সময়ের আপডেট কিন্তু সঙ্গে সঙ্গে দিই। যারা এখনও পর্যন্ত জানো না আমার ফেসবুক পেজের নাম কি, আমার ফেসবুক পেজের নাম কিন্তু হচ্ছে Dishani Majumder. অবশ্যই যারা এখনও পর্যন্ত ফলো করনি তারা কিন্তু ফলো করে রেখো। যারা যারা আমার ফেসবুক পেজটাকে এত এত ভালোবাসা দিয়েছো তাদের সবার ভালোবাসায় কিন্তু আমার ফেসবুক পেজটা প্রায় 96,000 হয়ে গেছে। আমার কিছু ভালোবাসার মানুষদের ভালোবাসায় আর সাথে আমার হেটার্সদের সাপোর্টে। চাই বলো, আমার ভালোবাসার মানুষেরা যেমন আমাকে অনেক ভালোবাসে, তেমন কিন্তু আমার হেটার্সরাও আমাকে দেখতে না চাইলেও আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করে যায়। ঠিক যেমন আজকের কথাই একটা তোমাদেরকে বলি, আমাকে আমার অনেক হেটার্সরাই কমেন্ট করেছিল যে আমি যখন কালনাতে বেরোই আমি নাকি তখন মুখ ঢেকে বেরোই, তার কারণ আমি নাকি সবকিছু লুকিয়ে রাখতে চাই। জানি না লুকিয়ে রাখতে চাইছি কিনা, তবে ঠাকুরের কৃপায় এখন আমার শরীরটা অনেকটাই সুস্থ আছে। তবে সুন্দরবন থেকে ঘুরে আসার পর আমার শরীরটা কিন্তু অনেকটাই খারাপ করেছিল, সাথে আমার মুখে কিন্তু অনেক রকম প্রবলেম হচ্ছিল, সাথে হেয়ারেরও প্রবলেম হচ্ছিল। আর সেই সব প্রবলেমের জন্য আমি কিন্তু ডাক্তার দেখিয়ে অনেক মেডিসিনও নিয়েছি। তবে হ্যাঁ, মেডিসিন তো নিয়েছি, কিন্তু আমার মুখে জল দিলে আর আমার কিন্তু ফেসে বেশি রোদ লাগলে আমার কিন্তু মুখটা জ্বালা করতো, সেই জন্য কিন্তু আমি মুখটা কিছুদিন ঢেকেই বেরোচ্ছিলাম যাতে আমার মুখে আর কোনো প্রবলেম না হয়। যাই হোক, এখন ঠাকুরের কাছে যাচ্ছি, এইসব আর কোনো কথা নয়। তবে যারা যারা ঠাকুরটাকে প্রণাম করতে চাইছো তারা কিন্তু ঠাকুর প্রণাম করে নিও আর দর্শন করে নিও। আমাদের কালনার মা মহিষমর্দিনী কিন্তু অনেক জাগ্রত।
আজ থেকে প্রায় অনেক বছর আগে কিন্তু রানাঘাটের কাঠামো ভেসে এসেছিল আমাদের মহিষমর্দিনী ঘাটে, সেখান থেকে কিন্তু আমাদের পুজোটা শুরু হয়। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প অনেক কিছুই বললাম, তো যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে ক্ষমা করে দিও। সবশেষে আরেকটা কথা আমি বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু ভীষণ ভয় পাই কন্ট্রোভার্সি আর সঙ্গে কিন্তু লোকের নানা রকম কথা। তাই অনেক কিছু বলতে চেয়েও বা করতে চেয়েও আমি কিন্তু বলে বা করে উঠতে পারি না। যাই হোক, সব হিংসা সব রাগ সব কিছু বাদ দিয়ে তোমরা কিন্তু ঠাকুরের একটু দর্শন করে ঠাকুরকে প্রণাম করে নাও। আর এদিকে কিন্তু আমার পুজো দেওয়াও হয়ে গেছে, এবার কিন্তু চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়েই কিন্তু আমি চলে যাব বাবার সাথে বাজারে। জানো তো আমি না একদমই সকাল সকাল উঠতে পারি না, তবে যেদিনকে একটু সকাল সকাল উঠি সেদিনকে চেষ্টা করি একটু বাজারে যাওয়ার, একটু কাজগুলো গুছিয়ে নেওয়ার। ঠিক যেমন দেখো আজকে বাবা এসেছে বলে বাবাকে বললাম চলো আমিও তোমার সাথে একটু বাজার করে আসি। তবে একটা কথা ঠিক, যাই বলো না কেন বাবার সাথে বাজারে যেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বড় বাজারে দেখো একটা ব্রহ্মা পুজোও হয়, যেটা কিন্তু মহিষমর্দিনী পুজোর সময়ই হয়। তোমরা এই ঠাকুরটাকেও দর্শন করে নিও। আর সাথে দেখো আমরা এখন চলে এসেছি ইলিশ নেব বলে। ইলিশ মাছ কিন্তু আমাদের বাড়িতে বেশ সবাই বেশ ভালোবাসে। আর সঙ্গে ইলিশ মাছের সঙ্গে আরও অনেক কিছুই নিয়েছিলাম। আর লাস্টে কিন্তু কেটে নিয়েছিলাম একটা লটারি। তবে লটারি ভাগ্য কিন্তু আমার একদমই নেই, তবে একটুখানি ট্রাই করতে কি আছে। যাই হোক, বাড়ি এসে গেছি। আর বাড়িতে কিন্তু মা এসে দিয়ে দিয়েছিল হচ্ছে ঘুগনি আর মুড়ি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই।